সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের প্রতিবেদনে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দর্শক, যে জায়গাটিতে আমি এখন অবস্থান করছি কক্সবাজার সদরে, এবং এটি হলো লবণের মাঠ। আপনারা খেয়াল করবেন, এখানে লবণ চাষ করা হয়। কৃষকরা তারা তাদের এখানে এই জমিগুলোতে তারা লবণের চাষ করে। কিন্তু আজ আমাদের প্রতিবেদনের গল্পটা কিন্তু লবণ চাষিদের নিয়ে না, অবশ্যই লবণ চাষিদের নিয়ে, কিন্তু একটা ভিন্নতা আছে। ভিন্নতাটা হলো এখানকার লবণ চাষিরা তারা লবণ চাষের পাশাপাশি একই জমিতে তারা আর্টিমিয়ার চাষ করছে। আর্টিমিয়াটা কি?
আর্টিমিয়া হল একটি চিংড়ি বা কাঁকড়া জাতীয় ক্রাস্টেসিয়ান প্রাণী, যা বাগদা এবং গলদা চিংড়ির লার্ভা ও পোস্ট লার্ভা, কাঁকড়া এবং সামুদ্রিক মাছের পোনা প্রতিপালনের জন্য অতি প্রয়োজনীয় খাদ্য। এছাড়াও এরা একটি দীর্ঘমাত্রার লবণাক্ততা সহিষ্ণু প্রজাতি। আর্টেমিয়ার অনন্য বৈশিষ্ট্য হল ভ্রূণের সুপ্তাবস্থা সৃষ্টি হওয়া, যাকে সিস্ট বলা হয়। বাংলাদেশের উপকূলীয় জেলা কক্সবাজার, এখানে ৬০,০০০ একর জমিতে শুষ্ক মৌসুমে সাধারণত ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত লবণের চাষ হয়। এখানে প্রায় ৫ লক্ষ মানুষের জীবন ও জীবিকা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লবণ চাষের সাথে জড়িত। গড়ে একজন চাষির বাৎসরিক আয়ের ৬০ থেকে ৭০% আসে লবণ চাষের মাধ্যমে। কিন্তু বিভিন্ন কারণে লবণ চাষ করে চাষিরা লাভবান হতে পারছে না। উল্লেখযোগ্য দিকগুলো হল উৎপাদিত লবণের উপযুক্ত মূল্য না পাওয়া, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, জমির ইজারা বৃদ্ধি, বর্ষা মৌসুমে মাছের কম উৎপাদন, বিকল্প আয়ের সীমিত উৎস ইত্যাদি। তবে আশার কথা হল, এই অঞ্চলে আর্টেমিয়া চাষ ইতিমধ্যে লবণ চাষিদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে।
2021 সালে প্রথম আমরা চাষিদেরকে সম্পৃক্ত করে লবণের মাঠে আর্টিমিয়া পুকুর করে আর্টিমিয়া চাষ করে প্রথম সক্ষম হয়েছি যে বাংলাদেশের চাষি আর্টিমিয়াটা উৎপাদন করতে পারে। চাষিদের কাছে এটা একটা বিস্ময় ছিল। তাদের কাছে আমরা তাদেরকে যেহেতু লবণ চাষিরা অধিকাংশ লবণ চাষিরা অত্যন্ত গরিব, তখন আমরা বললাম যে লবণের মাঠের মধ্যে লবণ ছাড়া আর একটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে আর্টিমিয়া। প্রথম যখন শুরু করতে গেছি আপনার আমাদের সহকর্মীদের দক্ষতা, তারপরে সময় মতো করে দেওয়া, আর একটা জিনিস হলো তাত্ত্বিকভাবে অন্য অন্য দেশে করা আর আমাদের দেশের জলবায়ুর সাথে, আমাদের দেশের পরিবেশের সাথে, আমাদের দেশের চাষিদেরকে নিয়ে এটা করা দুটো এক জিনিস নয়। তো সেক্ষেত্রে অনেকগুলো চ্যালেঞ্জ ছিল এবং আমরা যে আর্টিমিয়া চাষের যে টেকনোলজিটা, এই টেকনোলজিটাকে সহজলভ্য করছি। চতুর্থ বছরে আমাদের আর্টিমিয়া বায়োমাস এবং সিস্টের উৎপাদন অনেক বাড়ছে। এখন বায়োমাস উৎপাদন 5 টনের ছাড়াই গেছে, আপনার সিস্টের উৎপাদন প্রায় 100 কেজি হয়ে গেছে এবং এই আর্টিমিয়া সিস্ট এখন আপনার আমাদের হ্যাচারিতে ব্যবহৃত হচ্ছে, কাঁকড়া হ্যাচারিতে ব্যবহৃত হচ্ছে, আর্টিমিয়া বায়োমাস চিংড়ি হ্যাচারিতে আপনার ব্রুড স্টক মা মাছের গোনাডাল ম্যাচুরেশনের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। দুইটা SPF hatchery, MK hatchery, Fishtech hatchery, তারা রেগুলারলি এই ব্রুড স্টক ম্যাচুরেশনের জন্য আর্টিমিয়া বায়োমাস ব্যবহার করে।
প্যাট্রিক সোরগেলুস পৃথিবী বিখ্যাত একজন মৎস্য বিজ্ঞানী। তিনি ঘেন্ট ইউনিভার্সিটির ইমেরিটাস অধ্যাপক এবং আর্টেমিয়ার জনক হিসেবে পরিচিত। তিনি 1975 সালে ম্যারিন বায়োলজিতে পিএইচডি অর্জন করেন এবং আর্টেমিয়া রেফারেন্স সেন্টারের প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন। চাকরি থেকে অবসরের পর তিনি বিভিন্ন দেশে আর্টেমিয়া প্রকল্প নিয়ে কাজ করছেন, যার মধ্যে বাংলাদেশ আর্টেমিয়া ফর বাংলাদেশ প্রকল্প উল্লেখযোগ্য। তার অবদান স্বীকৃতি হিসেবে তিনি চীন, মিশর, ভারত সহ বিভিন্ন দেশে পুরস্কৃত হয়েছেন।
When I came 8 years ago for the first time to this region, and I was telling the salt farmers about the potential of Artemia, nobody believed in. I'm so proud and so happy now that through the EU project and through the leadership of WorldFish here in the Cox's Bazar area, several farmers in different clusters are now successful in producing Artemia and selling the Artemia for local aquaculture, be it for shrimp, be it for freshwater fish, and also the other activities where the women are involved in homestead aquaculture, in producing vegetables. So a very important step has been made for Bangladesh to prove that in the salt farming sector there is a possibility to integrate salt production with Artemia production as a new industry, as a new activity. An activity that will also be important at the moment of climate change, where salt farmers might experience problems when there are sudden rainfall, but that Artemia production can continue. So in this sense, a very important first step has been accomplished through WorldFish with this EU project. There is, of course, important to see further improvements when it comes to increasing the profitability, looking into new markets. And one of the items that I'm particularly pleased with, this project can become a kind of template, can become a kind of example for other regions in Bangladesh. So I think this has been a very successful first step. Okay, more needs to be accomplished, but it is great news for the local salt farmers here in the Cox's Bazar area.
আর্টিমিয়া ফর বাংলাদেশ প্রকল্পের মাধ্যমে ২০২১ সালে বাংলাদেশে প্রথম দুইজন চাষি সফলভাবে পুকুরে আর্টিমিয়া উৎপাদন করেছে, যা তারা চিংড়ির হ্যাচারিতে বিক্রয় করেন। পরের বছর সেই সফলতা আরও বৃদ্ধি পায়।
যদি বলা হয় যে আর্টিমিয়ার চাষ সর্বপ্রথম কে শুরু করেছিল, এক বাক্যে সেই নামটা আসবে, সেটা হচ্ছে নুরুল ইসলাম।
জি, আমি নুরুল ইসলাম।
আচ্ছা ভাই, শুরুর কথাটা আপনার কাছে একটু জানতে চাই।
আসলে প্রথম যেহেতু আমাদের ওয়ার্ল্ড পিসে আমাকে এই ইউরোপিয়ান ইউনিয়নের আর্থিক সহযোগিতা এবং ওয়ার্ল্ড পিসে সরঞ্জাম দিয়া আমাকে পুকুর করে দিছে এবং ব্র্যান্ড ফানি, এই ব্র্যান্ড ফানি ব্যবস্থা করে দিছে। যেহেতু আমার লবণের মাঠে, আমাদের লবণের মাঠের পাশাপাশি আমাকে পুকুর করে দিয়া এই আর্টিমিয়াটা ইনস্টার ওয়ান আমাকে দিয়ে দিছে। তখন আমি দেখছি, দেখাশোনা করছি, দেখাশোনা করার পর এক সপ্তাহ পর দেখা যাচ্ছে যে আমাদের ইনস্টার ওয়ান এবং 1 3 4 পর্যন্ত হয়ে গেছে। 1.5 মাস পর যাইয়া দেখি যে আমার আর্টিমিয়া ধরা শুরু করছি। আমি শুরু করি আমার বেঙ্গল বে হ্যাচারিতে প্রথমে 12 কেজি বিক্রি করছি 500 টাকা করি। টাকাটা পাওয়ার পরে আমি মনে করছি যে আমার লবণের মারে এই যে খামারে নতুন একটা পদ্ধতি ডক্টর মিজানুর রহমানে যেহেতু আমাকে দিয়েছে উপহার হিসাবে, এটা অনেক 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 ধন্যবাদ আমি মিজানুর রহমানরে, যেহেতু ও উসিলা এবং আমি শ্রম দিয়া এই জিনিসটা করছি, আমার অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। প্রথমে আমি এই আর্টিমিয়া বিক্রি করছি, এর পরের বছর যাইয়া আমি আর্টিমিয়া সিস তখন কালেকশন করছি। আমি চিনতাম না আগে, সিসও চিনতাম না। এই 2 কেজি মতো, 2 কিলো মতো আমার এই আর্টিমিয়া সিস বিক্রি করছিলাম, প্রায় 16,000 টাকা পাইছি।
আচ্ছা আচ্ছা।
তৃতীয় বছর যাই রে, যেহেতু চতুর্থ বছর যাই 11 কেজি মতো আমি আর্টিমিয়া সিস উৎপাদন করছি, প্রায় 7 কেজি মতো আমি বিক্রি করছি। বাকিগুলো আমার বাসায় এখনও আছে, ড্রামে ব্র্যান্ড ফানির মধ্যে আমি রাখি দিছি।
আর্টিমিয়ার চাহিদাটা প্রচুর প্রচুর বলতে প্রথমত আমাদের চিংড়ি আমরা এটা ইউজ করতে পারতেছি।
হুম হুম
এটা ইউজ করলে আপনার যে চিংড়ি আপনার 1 কেজিতে 30 থেকে 35টা হয়তো, এই চিংড়ি হয় আপনার 1 কেজিতে 18 থেকে 20টা অথবা 22টা। এর চিংড়ির গ্রোথ খুব ভালো আসে। মানে এটার ওই যে আর্টিমিয়াতে প্রচুর প্রোটিন রয়েছে, যেগুলো খাওয়ানোর পরে আপনার চিংড়িগুলো দ্রুত বড় হয় এবং মানে স্বাস্থ্যসম্মত হয়।
হুম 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 হুম
পাশাপাশি এই আর্টিমিয়া আপনার পুকুরের মাছকেও খাওয়ানো যায়, যেহেতু আমার বাড়িতে আম্মুর পুকুর আছে, ওই পুকুরেও আমরা আর্টিমিয়া খাওয়াচ্ছি।
হুম হুম হুম।
এবং আমাদের এই যে কামারপাড়া ক্লাস্টার থেকে প্রায় 580 থেকে 90 কেজি শুধু হ্যাচারিতে বিক্রি করছি এবং পাশাপাশি সিস্ট বিক্রি করছি আপনার 6.5 কেজি থেকে 7 কেজি মতো। এখন আমাদের সবচেয়ে একটা যেটা আলোড়ন সৃষ্টি করছে এটা হচ্ছে আমাদের যে চিংড়ি ফার্মাররা, এরা সবাই এখন আর্টিমিয়া নেওয়ার জন্য দৌড়াচ্ছে এবং আর্টিমিয়া চাষ করার জন্য দৌড়াচ্ছে। এখন আমি অলরেডি আমাদের এখানে যারা চিংড়ি কেয়ার করে তাদেরকে অনেককে বিক্রি করে দিছি, মানে কেজি 500 টাকা 600 টাকা করে, কাউকে 10 কেজি কাউকে 20 কেজি এরকম করে বিক্রি করে দিছি।
হুম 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 হুম। আচ্ছা, আমাকে কি একটু বলবেন যে এই যে আর্টিমিয়া যে চাষ করছেন আপনারা, লবণ চাষের পাশাপাশি একই জমিতে আপনারা আর্টিমিয়া চাষ করছেন, চাষ পদ্ধতিটা আসলে কি?
হুম জি জি জি। আপনার সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে আপনার লবণাক্ত পানি, যেটাকে আমরা ব্রাইন ওয়াটার বলি।
হুম হুম হুম
যদি লবণ মাঠ না থাকলে কখনো আর্টিমিয়া করা যাবে না।
হুম হুম।
তো সুতরাং আমাদের পর্যাপ্ত লবণ মাঠ আছে, পাশাপাশি আর্টিমিয়া করার মতো জায়গাও আছে।
আচ্ছা আচ্ছা।
আর্টিমিয়া চাষ করার সহজ পদ্ধতি হচ্ছে আপনার প্রথমে পানির স্যালাইনিটি বাড়াইতে হবে।
হুম হুম হুম
পানির স্যালাইনিটি বাড়ানোর জন্য মানে যেভাবে চতুর্দিকে বেটে বাঁধ দিয়ে মানে প্রত্যেকদিন আপনার অল্প অল্প করে পানি রৌদ্রের মধ্যে রাখতে হবে।
হুম।
আপনার এটা মনে আপনি 30 পিপিটি পানি রাখলেন, এটা আস্তে আস্তে আপনার 40 পিপিটি হবে, 50 পিপিটি হবে, ওইরকম করতে করতে আপনার এটা 60-70 পিপিটি হয়ে যাবে।
আচ্ছা।
আপনার 70 পিপিটি হয়ে যাওয়ার পর আপনি পুকুরে কি আর্টিমিয়া ছাড়ার জন্য প্রিপারেশন নিতে পারবেন। ওখানে পুকুরে আপনার চুন দিতে হবে, সার দিতে হবে, আপনার পুকুরে কোনো ধরনের রাক্ষসী কোনো কিছু আছে কি না এগুলোর জন্য আপনার এগুলো মরে যাওয়ার জন্য, নিধন হয়ে যাওয়ার জন্য যে আপনার কীটনাশক যেগুলো লাগে এগুলো ইউজ করতে হবে।
হুম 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 হুম।
এবং পুকুরে এরপরে পুকুরে পানিতে এলগি তৈরি করতে হবে, যেগুলো আমরা এই যে আপনার শেওলা বলি, যেগুলো আমরা সার অথবা আপনার টিএসপি ইউরিয়া দিলে এগুলো পানিতে উৎপাদন হয়। এগুলো উৎপাদন পানির কালার চেঞ্জ হয়ে যায়। পানির কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে আপনি আর্টিমিয়া কী করতে পারবেন, এখানে ছাড়তে পারবেন।
আচ্ছা,
আমরা তো আপনার ওয়ার্ল্ড ফিশ আর্টিমিয়া ফর বাংলাদেশ প্রজেক্টটা আমাদের হাতে কলমে সবগুলা শিখাই দিছে, কীভাবে আমরা হেসিং করতে হয়, টাঙ্কির মধ্যে কীভাবে আপনার এয়ারেশন দিতে হয়, কীভাবে আপনার কত পিপিটি পানিতে আপনার ডিম ফুটাতে হয়, এগুলো এখন আমরা সব জানি। আমাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার পর আমরা নিজেরা এগুলো এখন হেসিং করে আমাদের পুকুরে কি ছাড়তে পারি।
মানে পুরো টেকনোলজিটাই হচ্ছে আপনাদের এখন জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে Artemia always a difficult production technology. সেজন্য আমি যখন 86-এ পিএইচডি করছি, তখন I was totally dependent on cyst from purchase from the California.
আচ্ছা আচ্ছা।
এখন আমরা যেটা দেখতেছি, এখানে বাংলাদেশে ওটা তৈরি হচ্ছে।
এবং এখানে there are lot of donors which will fund. Probably Bangladesh government হয়তো not necessarily এটা ফান্ড করতে পারবে বা করবে কিনা জানি না, তবে তাদের যদি ইন্টারেস্ট হয়, they should have interest and then they can approach with World Fish or some other organization for fund to support the future project on Artemia, not in Cox's Bazar or possibly in Cox's Bazar as well as Khulna region. সেটা একটা ইম্পর্টেন্ট এরিয়া অফ এভিনিউ হতে পারে, এক্সপ্লোর করা যেতে পারে। এবং আরেকটা যেটা আমি বলে রাখতেছি যে যেহেতু এফএও একটা অর্গানাইজেশন যেটা ইউনাইটেড নেশনসের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এবং always FAO supportive of Artemia, but not necessarily they come forward to a country like what World Fish is doing. So what is most important will be that bring FAO on board, so that এখানে যদি সম্ভব হয়, প্যাট্রিক সরগের সঙ্গে আমি কথা বলছি, যেটা হলো যে বাংলাদেশকে যদি আমরা রিজিওনাল সাব সেন্টার করতে পারি for Artemia pond production. China তো ওভারঅল আর্টিমিয়া প্রোডাকশন, বেলজিয়াম তো ইন্টারন্যাশনাল, বাংলাদেশকে যদি ভিয়েতনামে করার কথা হয়েছিল কিন্তু ভিয়েতনাম পসিবল না। So Bangladesh can take the opportunity to make it a regional, sub regional center for Artemia production, Bangladesh Artemia pond production. এবং এক্ষেত্রে বাংলাদেশ যদি গভর্নমেন্ট ইন্টারেস্ট নাই, if they write to FAO, FAO can come on board. And once FAO comes on board, then you have a major, major changes, a major shift on focus. So they will say, well, FAO is there. So this is something good in this. এখন যেটা আমদানি করতেছে, যেটা আর্টিমিয়া সিসগোল বাংলাদেশে, I don't know, 500 crore, something like that, একটা ইয়ে হবে, সাপোর্ট দিতে পারবে আর্টিমিয়া প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সেখানে বড় একটা সাপোর্ট দিতে পারবে।
এবং যেটা আমি বললাম যে আমি যেটা বলবো, যদি এফএওর সঙ্গে সম্পৃক্ত, এফএও ইন্টারন্যাশনাল স্টাফ ছিলাম, রোমে বহুদিন থাকছি, এখন কাজ করতেছি, but my word will not be sufficient, but I can facilitate. At the same time, government of Bangladesh should be interested to seek support from FAO, not just in funding, but in terms of their support to make sure that Bangladesh has a potentiality and can execute the Artemia production in Bangladesh as a sub-regional center for pond aquaculture, pond supply.
আমরা আশা করছি যে আমরা সেই সুদিনটা, মানে এখন একটা সুদিন দেখছি, আর আগামী দিনে আমরা এটার একটা বৃহৎ পরিসর আমরা দেখতে পাবো।
জি।
বাংলাদেশ প্রতি বছর বাগদা এবং গলদা চিংড়ির হ্যাচারিগুলোর চাহিদা মেটানোর জন্য প্রায় ৫০ থেকে ৬০ কোটি টাকার আর্টেমিয়ার সিস্ট আমদানি করে থাকে। চিংড়ি হ্যাচারিতে স্থানীয়ভাবে উৎপাদিত আর্টেমিয়া সরবরাহের মাধ্যমে চিংড়ি খাদ্যের আমদানি খরচ কমানোর সুযোগ তৈরি করছে।
আমাদের হ্যাচারির ক্ষেত্রে যেটা হয়, আর্টিমিয়া সিস্টটা বেশি ইউজ করা হয়, যেখানে ইনস্টার এবং 1 এবং ইনস্টার 2 নিউট্রিশন ভ্যালু। এই সিস্টটা যেহেতু যদি ওনারা করে তাহলে আমাদের অর্থনৈতিক সাশ্রয় হবে 50 থেকে 80 কোটি। আমরা 50 থেকে 80 কোটি আমাদের শুধু আর্টিমিয়া ইম্পোর্টের ক্ষেত্রে চলে যায়। আমরা যেটা বেনিফিট পেলাম, বায়োমাস আমরা বিভিন্ন স্টেজে ব্রুডার্সের ক্ষেত্রে, পিএলের ক্ষেত্রে, আমরা পিএলের ক্ষেত্রে ব্রুডার্সের ক্ষেত্রে আমরা ইউজ করছি বায়োমাস। এই অ্যাচিভমেন্টে শুধু shrimp ফিডের জন্য যে আমরা আর্টিমিয়া বায়োমাস করি তা না, এটা হিউম্যান বডির জন্য নিউট্রিশন ভ্যালু, অ্যামাইনো অ্যাসিডের মাত্রা ঠিক রাখার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সর্বোপরি আমাদের কোস্টাল লাইন এরিয়া 1,75,000 হেক্টর, সেই অল্প আমাদের কক্সবাজার এরিয়াতে আছে। আমাদের 95% এরিয়া খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে। ওই অঞ্চলে যদি আমরা এটা চাষ করি, আমি মনে করব যে বাংলাদেশ অল্প সময়ের মধ্যে অর্থনৈতিকভাবে লাভবান অর্জিত হবে।
কক্সবাজার এসছি আর্টিমিয়া চাষ সম্বন্ধে দেখার জন্য। তারা খুবই উন্নত মানের আর্টিমিয়া চাষ করতেছে, যেটা আমাদের খুলনা অঞ্চলে প্রচুর ডিমান্ড। এটা আমরা চাই এটাই চাষটা আমরা খুলনায় নিয়ে যাক, খুলনায় যেয়ে আমরা নিজেরাও শুরু করবো এবং অন্য অন্য সবাই শুরু করুক, এটা সবাই আমরা আশা করি।
এখানে যেভাবে আর্টিমিয়া উৎপাদন হচ্ছে এবং আমি এখান থেকে আর্টিমিয়া আমার ফার্মের জন্য আমি কিনে নিয়েছি দিনাজপুরে, কিন্তু এখান থেকে কিনে নেওয়ার জন্য আমাকে ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি দিতে হয়। কীভাবে কীরকম কোনো টেকনোলজি যদি ওয়ার্ল্ড ফিশ করে আমাদের দিনাজপুরে আর্টিমিয়া চাষ করানো যায়, তাহলে আমাদের জন্য ব্যয়টা অনেকটা কমে আসবে।
প্রতিটি বাড়ির আনাচে কানাচে পতিত পুকুরে মাছের চাষ করা যায়। অধিকাংশ ক্ষেত্রেই এসব পুকুর মৌসুমি বা ছোট এ অজুহাতে মাছ চাষের আওতায় আনা হয় না। কিন্তু কক্সবাজার সদরের লবণ চাষিরা আর্টেমিয়া চাষের পাশাপাশি সমন্বিত মাছ, চিংড়ি চাষ এবং বসতবাড়ির পুকুরে মাছ ও বাড়ির আঙিনায় সবজি চাষ করছে। ফলে নারীদের কাজের সুযোগ তৈরি ও তাদের ক্ষমতায়নে পথ প্রসন্ন হচ্ছে।
আর্টিমিয়া চাষি থেকে আমরা অনেক কিছু শিখছি, কিভাবে আর্টিমিয়া চাষ করব, কিভাবে মাছ চাষ করব, কিভাবে সবজি চাষ করব, কিভাবে আমরা এটা বাজারজাত করব। ইভেন আমরা আর্টিমিয়া কি করছি, নিজে রান্না করেও খাইছি, বড়া বানাই খাইছি এবং ডিম অমলেট করে খাইছি, পেঁয়াজও বানাই খাইছি। মাছ চাষের পাশাপাশি আমাদের জীবন উন্নয়ন হচ্ছে। আমরা বসত বাড়ির পুকুরে মাছ চাষ করি, বাড়ির আঙিনায় শাকসবজি চাষ করি, পুকুর পাড়ে শাকসবজি চাষ করি। এখন ইনশাল্লাহ আমরা জানছি, শিখছি, আমরা পারবো।
আর্টিমিয়া সিস্ট এবং বায়োমাছ বাজারজাতকরণের জন্য আর্টিমিয়া চাষি পরিবহনকারী, চিংড়ি ব্যবসায়ী ও নার্সারি খামারিদের সাথে যোগাযোগ প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ।
দিদারুল ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এবং আপনারা তো এখানে এই যে এই চারপাশে যে লবণের ঘের দেখতে পাচ্ছি, এবং একই সাথে তো আপনারা লবণের চাষ করছেন, আর্টিমিয়াটা চাষ করছেন।
আচ্ছা, হ্যাঁ, ওই
আর্টিমিয়া চাষ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা, বা বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে কোনো রকম কোনো পরিবর্তন আপনারা আশা করছেন কিনা, সেটা যদি একটু বলতেন।
এই যে শীষগুলা সকাল বিকাল দুই টাইম মানে শীষগুলা তুলতে হয়, মানে 100 টাকা পাই, 8 বাবা পাই, যা পাই, কিন্তু মানে সকাল বেলায় বিকাল দুই টাইম তুলতে হয়। না তুললে ওইটা মানে এমনি এমনি মানে কি হয়ে যায়, চলে যায়, নষ্ট হয়ে যায়। আমরা যদি টাইমলি যদি মানে কি আমরা তুলতে পারি, তখন আমরা যারা ফার্মার আছে, আর্টিমিয়া ফার্মার, তারা সবাই মানে আমরা লাভবান হতে পারি। এগুলা এই নিজের জন্য, এগুলা তোলার জন্য একটা ঘর করলে, একটা অফিস সিস্টেম যদি কী করলে তখন আমরা লাভবান হইতে পারি। তাহলে এখানে আমি নিয়ে যে বেদারুল আলম নিচ্ছি 10 কেজি, ইসলামী নিচ্ছে 20 কেজি, আব্দুল শুক্র নিচ্ছে 10 কেজি। এভাবে যদি নামটা লিখে লিখে কোন ফর্মারে কত কেজি ওইখানে লিস্টটা থাকবে, ওইখানেও মানে কি হিসাবটা থাকবে। ওইখানে টাকা পয়সা ওইখানে বিক্রি করিয়া তখন মানে আমরা টাকা দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আর্টিমিয়াটা মানে কি থাকবে তখন মানে মারা যাবে না, টাইমলি মানে ওইখানে উঠে যাবে।
আর্টিমিয়া ল্যাবে আর্টিমিয়া পুকুরে ইনোকুলেশনের আগে আর্টিমিয়া পুকুরে ওয়াটার কোয়ালিটি দেখছি, ওয়াটারের কোনো টক্সিসিটি আছে কিনা। আর্টিমিয়া নপলিগুলো ছাড়ার আগে আমরা এগুলো টেস্ট করে থাকি। আর্টিমিয়াগুলো ইনোকুলেশন করার আগে আর্টিমিয়া হ্যাচিংটা করা হয়। এই ল্যাব থেকে আর্টিমিয়া হ্যাচিং করে আমরা সকালবেলায় আর্টিমিয়ার পুকুরে হচ্ছে আর্টিমিয়া নপলি ইনস্টার ওয়ানটা ইনোকুলেশন করে থাকি। আর্টিমিয়া নপলি হ্যাচিংয়ের মধ্যে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ইনস্টার ওয়ান পর্যায়টা আমাদের আর্টিমিয়া পুকুরে ছাড়তে হয়। এটা নিশ্চিত করার জন্য এই ল্যাবে কার্যক্রম করে যাচ্ছি। আর্টিমিয়ার পুকুরে বিভিন্ন রকমের বায়োমাস যখন উৎপাদিত হয় 14-15 দিন পরে, এই 14-15 দিন পরে আর্টিমিয়ার পুকুরে বিভিন্ন রকম ওয়াটার কোয়ালিটিগুলো এখানে অবজার্ভ করা হয়। হ্যাচারিতে যে রোগ জীবাণু যেমন WSSB, EHP, EMS, HPND, Vibrio harveyi, এই চারটা ডিজিজ আমরা এখানে টেস্ট করে থাকি। রোগ জীবাণু যাতে না থাকে আমরা এটা নিশ্চিত করে থাকি। আমরা এই আর্টিমিয়ার সিসগুলো শুধু আমাদের এই ল্যাবে পরীক্ষা করে থাকি না, বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন ঘ্যান্ট ইউনিভার্সিটি এবং কান্থ ইউনিভার্সিটিতে আমরা বিভিন্ন রকমের স্যাম্পল পাঠিয়ে থাকি, যাতে এটা নিশ্চিত করতে পারি যে আর্টিমিয়ার সিস্টের হ্যাচিং রেট এবং পার্সেন্টেজটা যাতে অনেক বেশি থাকে।
চলতি বছরে বাংলাদেশে আর্টিমিয়া বায়োমাছের উৎপাদন দাঁড়িয়েছে ৫,০০০ কেজিতে এবং সিস্ট উৎপাদনের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১০০ কেজিতে।
সেক্ষেত্রে প্রকল্পের প্রশিক্ষণপ্রাপ্ত বাজারজাতকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানসমূহ আর্টিমিয়া বিপণন ও পরিবহনে বিশেষ ভূমিকা পালন করছে। বিশ্বের বিভিন্ন দেশ সাফল্যের সাথে আর্টিমিয়ার চাষ করছে। চীন, ভিয়েতনাম, বেলজিয়ামের মতো বাংলাদেশ হতে পারে আগামী দিনে আর্টিমিয়া উৎপাদনের আঞ্চলিক উপকেন্দ্র। কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।